Hello guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে সবাইকে অনেক অনেক thank you. আমার ইউটিউবে 10K complete হয়ে গেছে। আর আরেকটা গুড নিউজ আছে, আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তো তোমাদের সকলকে জানাচ্ছি, তো thank you so much সবাইকে। তো তোমরা যেভাবে আমাদের পাশে রয়েছো সেভাবে সারাটা জীবন থেকে যেও। আর যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেও। ইউটিউব চ্যানেলের নাম ববিতা অফিসিয়াল। তো আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হতে টাইম লেগেছে 4 থেকে 5 মাস, 5 মাসই লেগেছে। তো এতটা পরিমাণে কষ্ট হয়েছে আমাদের ইউটিউবের পেছনে, এতটা পরিমাণে খেটেছি যে তার সাকসেস আজকে আমাদের সামনে, আমাদের সামনে না, তোমাদের সকলের সামনে। হয়তো তোমরা না থাকলে হয়তো এই জায়গাটা আসতে পারতাম না। কথা বলতে না একটু কষ্ট হচ্ছে।